মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। হাদিস শরীফ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মায়ের পদতলেই রয়েছে সন্তানের জান্নাত। কিভাবে? একজন মা বাবা যখন বৃদ্ধ হয়, যখন তারা বয়স্ক হয়, অচল হয়, তুমি যেই সময় কোনো কথা বলতে পারতে না, কোনো ভাষা তোমার ছিল না, তুমি হাঁটতে পারতে না, তুমি দুর্বল ছিলে, এমন সময় তোমার মা বাবা তোমার প্রতি যে যত্ন নিয়েছে, আল্লাহ তাআলাও বলেন তোমার মা বাবা যখন বৃদ্ধ হবে, বৃদ্ধা হবে, তখন তোমরা মা বাবার প্রতি সদয় হবে, দয়া করবে। তোমরা যেভাবে লালন পালন তোমাদেরকে করেছে, ঠিক তোমরাও মা বাবাকে সেভাবে দেখভাল করবে, ভালোবাসবে। তাহলেই তোমরা মায়ের পদতলে যে সন্তানের বেহেশত, এটা তোমরা পেয়ে যাবে। আর মায়ের সাথে খারাপ আচরণ করা যাবে না, বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না। মায়ের ভালোবাসা, বাবার ভালোবাসা পৃথিবীর কোনো ঋণ, এই ঋণ কোনো কিছু দ্বারা তুমি শোধ করতে পারবে না। জন্য মা বাবাকে সর্বাধিক ভালোবাসা, কারণ মা বাবা রিদল রব্বি রিদল ওয়ালিদাইন, পিতামাতা সন্তুষ্ট তো মহান আল্লাহ তাআলাই সন্তুষ্ট, আর আল্লাহ তাআলা সন্তুষ্ট মানে তোমার জান্নাতটা তোমার কাছে। এজন্য পিতামাতা দুইজনের একজনও যদি বেঁচে থাকে, তাদের সাথে উত্তম আচরণ করবে, তাদেরকে ভালোবেসে খেদমত করে, তাদেরকে খুশি করে দুনিয়ার জমিনে চলবে। আল্লাহ তাআলা দেখবে এই রুচিলেই তোমাকে জান্নাত দিয়ে দেবেন। এজন্য আসুন, প্রত্যেকটি সন্তানের উচিত মাকে ভালোবাসা, মার দেখভাল করা, মাকে যত্ন নেওয়া, মা বাবার প্রতি শ্রদ্ধাশীল হওয়া। আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে অর্থাৎ সন্তানদেরকে নির্দেশ দিয়েছেন, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন, পিতামাতাকে দান করার জন্য, পিতামাতার প্রতি খরচ করার জন্য। কারণ পিতামাতা এমন একটা সময় আসবে তাদের শক্তি থাকবে না, সামর্থ্য থাকবে না, অর্থ থাকবে না, অর্থ যোগানের ক্ষমতা থাকবে না। এমন সময় তুমি তোমার কামাই রোজগার দিয়ে পিতামাতাকে দান করবে। কেন দান করবে? কারণ এই পিতামাতাই তোমাকে এমন একটা সময় যখন তুমি দুর্বল ছিলে, অচল ছিলে, কথা বলতে পারবে না, সেই সময় তোমাকে পরিশ্রম করে তোমাকে খাইয়েছে। তুমি খাবার খেতে পারতে না, তোমাকে মুখে তুলে তুলে মা এবং বাবা তোমাকে খাবার খাইয়েছেন। সেই কথা তুমি ভুলে গেলে তোমার কিন্তু দুনিয়াতে শাস্তি ভোগ করতে হবে, পরপারেরটা রয়েছে।
এজন্য মা বাবাকে তো দান করতে হবে। এজন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। কেন দিয়েছেন? তুমি একটা সময় অচল ছিলে, তোমাকে তোমার মা বাবা দেখভাল করেছে, টাকা পয়সা শুরু করে খাবার দাবার, শক্তি যোগানো সব কিছু করেছে। এখন তাদের এই অচল অবস্থায় তোমরাও তাদেরকে খেদমত করবে, দেখভাল করবে, তাদেরকে দান করবে, আল্লাহ তাআলার নির্দেশ পালন করবে। যদি এগুলো করতে পারো তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে আল্লাহ তাআলা উত্তম বিনিময় দিবেন, উত্তম জাযা দিবেন। অন্যথায় কিন্তু দুনিয়াতেও শাস্তি ভোগ করতে হবে, আখিরাতে তো পড়েই রয়েছে। এজন্য আসুন আমরা যারা সন্তান রয়েছে, সমস্ত সন্তানদেরকে আল্লাহ তাআলা এই বুঝ দান করুন যে মা বাবা যখন বৃদ্ধ হবে, অচল হবে, অক্ষম হবে, তাদেরকে আমরা আমাদের পরিশ্রম দ্বারা মা বাবাকে খুশি করব, তাদেরকে দান করব, দেখভাল করব, খাওয়াবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে সে তৌফিক দান করুন, আমিন।